আজ বৃহস্পতিবার 3রা মাঘ 2024 সালের 18ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। জন্মছকে বৃহস্পতি যদি দুর্বল থেকে থাকে তাহলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বৃহস্পতির এই বীজমন্ত্র 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর বৃহস্পতি দেবতাদের গুরুদেব, নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। যদি আপনাদের পরিবার, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর বৃহস্পতি বর্তমানে কিন্তু মার্গী হয়েছেন এই জানুয়ারি মাসেই। একটানা 283 দিন বৃহস্পতি মার্গী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে আগত 283 দিন 9 অক্টোবরের আগে পর্যন্ত, সে বিষয়ে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন। আজ কোনো কর্মে আপনাকে উদ্যমশীল থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলবার আগে ভাবনা চিন্তা করে বলবেন। কথায় আছে বোবার কিন্তু কোনো শত্রু নেই। ডাইরেক্ট বিতর্ক বা মুখোমুখি সংঘাত, ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে এগুলি ত্যাগ করুন, তো না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক শান্তি পাবেন।